ভা'রত বাংলাদেশের এই সিচুয়েশনটা নিয়ে কি চিন্তা করছে সেটা আমরা স্পষ্ট বুঝতে পারছি না। আপনাদের সাথে কথা বলছি, আসলে স্পষ্ট বুঝতে পারছি না। আর বাংলাদেশের সাথে যে ভারতীয় হাই কমিশনারের অফিসে হামলা, ভারতীয় হাই কমিশন দূতাবাসের ওনাদের কূটনীতিকদের বাসায় হামলা, এইসব ঘটনা হচ্ছে, সেভেন সিস্টার টুকরা করে দিবে। আসলে বাংলাদেশের সাথে ভারতের কূটনৈতিক সম্পর্কটা এই মুহূর্তে কি অবস্থায় আছে, আপনার কি মনে হয় দাদা?
মেরে দেবো, কেটে দেবো, গলা টিপে দেবো, চিকেনস নেক কেটে দেবো। আচ্ছা, আপনাদের দেশে যারা ওই টুপি পরে দাঁড়িয়ালা, যারা ওই চিকেনস নেক কেটে দেবো বলে বলছে, ওরা কিন্তু চিকেন স্নেকের জিওগ্রাফিও বোঝে না, জিওপলিটিক্সও বোঝে না। ওরা ভাবছে একটা একটা মুরগির গলা কেটে আমরা খেয়ে নেবো। একটা হিউজ এরিয়া, ভা'রত একটা পাওয়ার, একটা হচ্ছে যে পুরোটা নয়, একটা পরিকল্পনা, মেটিকুলাস প্ল্যানের খেলাটা অনেক আগে থেকে চলছে এবং এখনো চলছে।
অনেক বছর। হ্যাঁ।
আপনি এই এই হাদি সাহেবের মৃত্যুর ঘটনার পরবর্তী ঘটনাক্রম আপনি দেখুন, ন্যাশনাল টেলিভিশনে আপনাদের চিফ অ্যাডভাইজার এসে উনি ওনার উনি যে মারা গেছেন দুঃখজনক ঘটনা, উনি শোক প্রকাশ করছেন এবং উনি দেশবাসীকে জানাচ্ছেন এবং তার তার মধ্যে উনি দেশবাসীকে শান্ত থাকতে বলছেন, ঠিক আছে। তা আপনি ভাবুন, সরকার তো ঘোষণা দিল যে হাদি সাহেবের মৃত্যু হয়েছে, তা ওরা এবং এটা শান্ত থাকতে বলছেন, তার মানে ওনারা এক্সপেক্ট করছেন যে একটা ভায়োলেন্স হতে পারে। আপনাদের দেশে আর্মির একটা ম্যাজিস্টেরিয়াল পাওয়ার আছে, তো উনি যখন জানেন যে একটা গন্ডগোল হতে পারে, তাহলে ঘোষণা দেওয়ার আগে সারা দেশে সেই সিকিউরিটি সেই সিকিউরিটি বন্দোবস্তটা কি উনি করবেন না করবেন? That is the job. মানে if you are in administration, if you are running the government, it is your job to ensure the safety and security of the people. আপনাদের আর্মি চিফ আরেকজন, he has turned out to be, বলতে কোনো দ্বিধা নেই, he is turned out to be one of the biggest failures. উনি জানমালের দায়িত্বর কথা বলেন, নেওয়ার কথা বলেছিলেন, এসে বড় বড় কথা বলেছিলেন। What has been his performance? His মানে মানে কোনো কোনো কাজের না, মানে মানুষ যেখানে মারা যাচ্ছে, জ্বালিয়ে মেরে দিচ্ছে, লোকের প্রপার্টি ধ্বংস হয়ে যাচ্ছে, অ্যান্ড ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও উনি কিছু করছেন না। I mean, what is the role that he is playing? এবং আমি জানি আপনাদের দেশে আর্মি হচ্ছে like holy cow, you know, আমাদের দেশের মতো, যে কেউ কিছু বলে না, মানে হোলি কাউ শব্দটা আমাদের দেশে আর্মিকে নিয়ে কারোর অত উচ্ছ্বাস নেই। আর্মি বাংলাদেশের আরেকটা বিগ প্রবলেম যে আপনাদের দেশে এখনো লোকের আর্মিকে নিয়ে চূড়ান্ত একটা admiration. They should be restrained to the barracks. Pakistan থেকে শেখা হয়েছে যে আর্মি দেশে একটা, উনি কেন সরকার গঠন করে দেবেন? আর উনি যদি সরকার গঠন করে দেন, দেন ওনার তো একটা দায়িত্ব আছে। কি দায়িত্ব উনি পালন করেছেন? মানুষ এভাবে মারা যাচ্ছে, এইভাবে দেশের অর্থ, এবং মিথ্যে, শুধু মিথ্যে যে দেশের অর্থনীতির অবস্থা নাকি খুব ভালো, সারা দুনিয়ায় নাকি বাংলাদেশের নাম হচ্ছে, লোকে ভিসা পায় না, লোকে কাঁদে, লোকে বিদেশে বাংলাদেশের কিছু ব্রাইট স্টুডেন্ট আছে যারা বিদেশে ফুল স্কলারশিপে পড়তে যায়, ফুল ব্রাইট পেয়েছে স্কলারশিপ, তাদেরকে ইউএস ভিসা দিচ্ছে না। কি করছেন? ইউনূস সাহেব তো চলে যাবেন দেশ ছেড়ে, ওনার হাজার হাজার কোটি টাকা, ওনার সাঙ্গপাঙ্গরাও চলে যাবে। বাংলাদেশের যে কতিপয় ব্রাইট ছেলে মেয়ে এই এডুকেশনের মধ্যে থেকেও বেরিয়ে যারা বিদেশ যেতে পারে, তাদের ভবিষ্যৎটা অন্ধকার করে দিচ্ছে মানুষকে এই। এবং I think that সাধারণ মানুষের এটার বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত, নাহলে বাংলাদেশ will become আপনার সিয়েরা লিওন আর আফগান, মানে আফগানিস্তান তো হয়েই গেছে, আরো খারাপ সিয়েরা লিওনের পথে নামবে। এটা বলতে খুব খারাপ লাগে, but the things are very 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 worrying এবং এগুলো বোঝা যায়।
আ একদম
এবং
আমি
আমরা একদম হুম।
ব্যাপারটা যারা
জি আমি
আমরা একদম
মানে ব্যাপারটা হচ্ছে যে আর আর আরেকটা আকাম ভাই, আরেকটা জিনিস বলি যে ধরুন আপনার একটা সমস্যা আছে, যে আপনি যদি রিয়েলাইজ করেন যে একটা সমস্যা আছে, তাহলে আপনি সমস্যাটা সমাধান করতে পারবেন।
লোপাপা
আপনি মবকে লেলিয়ে দিচ্ছেন, এক ভদ্রলোক বলছেন প্রেশার গ্রুপ, তাদেরকে আপনি জাস্টিফাই করছেন, তার মানে more and more and more people যারা আগে মব করতো না, তারা ভাবছে আমি মব না করে তো আমি লুজ করলাম, অপরচুনিটি কস্ট খুব হাই। যারা ওই ওই ডেইলি স্টার বা প্রথম আলোর অফিসে যারা এসছিল মব করতে, তাদের মধ্যে অনেকে হয়তো ফার্স্ট টাইম মব, তারা দেখেছে অন্যরা মব করে কত কিছু পাচ্ছে, কত কিছু পাচ্ছে, আমি পেলাম না, আমি কি বোকা, যাই আমিও একটু মব করি, তেলটা নিয়ে আসি, বালতিটা নিয়ে আসি, বাটিটা নিয়ে আসি। So this is the kind of role models that Yunus and his gang they are creating. চোর, টোকাই, এই ধরনের মানুষ ওনারা তৈরি করছেন, which is the worst thing to happen for Bangladesh. It's very sad. এবার আপনি আমি ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে আসেন।
সম্পর্কটা একটু জানতে চাই।
হ্যাঁ, এক্ষেত্রে আপনাদের সরকারের যারা গুরুত্বপূর্ণ পার্ট বা সরকারের যারা পিলার্স, যারা সরকারের হয়ে রাস্তায় দাঁড়িয়ে বলে কেউ সরকার বিরোধিতা করবে না, করলেই সে মার খেয়ে যাবে, এই ধরনের লোকেরা সারাদিন ইন্ডিয়ার বিরুদ্ধে কিছু না কিছু এরা বলে যাচ্ছে এবং সেগুলো খুব অযৌক্তিক কথা। মানে আমি আপনাকে বলছি যে মানে আপনারা সাংস্কৃতিক কর্মী, আপনারা জানেন সারা দুনিয়ায় আমেরিকান সাম্রাজ্যবাদ নিয়ে মানুষ বছরের পর বছর বক্তব্য রেখে যাচ্ছে, তারা প্রতিবাদ করছে, ডেমোক্রেটিক তারা মুভমেন্ট করছে। ভারতের যদি আধিপত্যবাদ হয়ে থাকে, ভারত বাংলাদেশ সম্পর্কে ভারত যদি কোনো বাড়াবাড়ি করে থাকে, ন্যায্য প্রাপ্য পাওনা যদি বাংলাদেশ না পেয়ে থাকে, সেটা নিয়ে আলোচনা করার একটা অন্য উপায় আছে। মেরে দেব, কেটে দেব, গলা টিপে দেব, চিকেন স্নেক কেটে দেব। আচ্ছা, আপনাদের দেশে যারা ওই টুপি পরে দাঁড়িয়ালা, যারা ওই চিকেন স্নেক কেটে দেবো বলে বলছে, ওরা কিন্তু চিকেন স্নেকের জিওগ্রাফিও বোঝে না, জিওপলিটিক্সও বোঝে না। ওরা ভাবছে একটা একটা মুরগির গলা কেটে আমরা খেয়ে নেব। একটা হিউজ এরিয়া, ভারত একটা পাওয়ার। সো আমি জানেন তো, আমি এইখানে মানে ভারত বাংলাদেশ সম্পর্ক থেকেও অনেক বেশি যেটা আমার বলতে ইচ্ছা করে এবং যেটা আপনারাও হয়তো মানবেন, সেটা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থাটা কোথায় গেছে। যে যারা এই কথাগুলো বলছে তারা তো ছাত্র, তাদের তো এনলাইটেন্ড হওয়া উচিত, তাদের তো তাদের তো অনেক কিছু জানা উচিত। এরা কিছু জানে না, এরা কিছু অর্বাচীন মূর্খ বদ্ধ উন্মাদ, তারা যা মনে আসছে তারা তাই বলে যাচ্ছে, কিছু নেতারা ওদের শেখাচ্ছে এবং তারা তাই বলে যাচ্ছে এবং দেশের ফিউচারটাকে বরবাদ করছে। এবার ভারতের প্রসঙ্গে আসি। ভারতের অর্থনীতিতে ভারতের এক্সপোর্ট হচ্ছে আটশো কুড়ি থেকে পঁচিশ বিলিয়ন ডলার, ঠিক আছে, এবং ভারত বাংলাদেশ ট্রেড ভলিউম হচ্ছে পনেরো বিলিয়ন ডলার। লোকে বলছে যে আমরা কিনবো না ভারত থেকে, ভারতকে না খাইয়ে মেরে দেব। ফ্রান্স থেকে একজন ভদ্রলোক যিনি সারাদিন বিষ ওগরান, উনি বলছেন যে কলকাতায় নাকি হাসপাতাল, হোটেল এগুলো নাকি বন্ধ হয়ে যাচ্ছে, লোকে খেতে পারছে না, এবং সেটা মানুষ বিশ্বাস করছে। সো বাংলাদেশ থেকে এরকম একটা, এবং আপনাদের দেশে গুজব চলে, এই ধরনের বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, মানুষ সেটা মানছে। ইন্ডিয়ার তরফ থেকে এখনো কোনো স্ট্রং রেসপন্স হয়নি। ইন্ডিয়ার position has been very clear. একটা ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড গভর্নমেন্টের সঙ্গে আপনি আলোচনা করতে পারেন। এই সরকারটা হচ্ছে একখানা ইন্টারিম গভর্নমেন্ট, যার কোনো ম্যান্ডেট নেই। ওনারা বলতে পারেন ওনাদের ম্যান্ডেট আছে, তার সঙ্গে আপনি কি লং টার্ম প্ল্যান করবেন, তাদের সঙ্গে আপনি কি ডিপ্লোম্যাটিক আলোচনা করবেন। সো ইন্ডিয়া তাও চেষ্টা করে যাচ্ছে আপনাদের চালের প্রয়োজনীয়তা, পেঁয়াজের প্রয়োজনীয়তা, কাঁচা লঙ্কার প্রয়োজনীয়তা, সেগুলো যখনই দরকার পড়ছে, অনেক সময় তারা দুবাই থেকে কিনছে, অন্যান্য জায়গা থেকে কিনছে, বাট যখনই দরকার পড়ছে ইন্ডিয়া কিন্তু একটা, ইন্ডিয়া কিন্তু ইসরায়েলের মতো কোনো ওই করছে না, মানে কোনো মানে এম্বার্গো ক্রিয়েট করছে না যে ওখানে গুরুত্বপূর্ণ ওখানে জিনিসগুলো যেন না যায়। ইন্ডিয়া কিন্তু playing the role of an effective neighbour, এবং জিনিসগুলো কিন্তু আপনাদের দেশে যাচ্ছে। আজকে হাদির শরীর খারাপ, হাদিকে গুলি করা হলো, হাদিকে গুলি করার পর ওনার প্রাণ যায় যায় অবস্থা, পাঁচ ঘন্টা দূরে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হলো, আধ ঘন্টা দূরে কলকাতাতেও তো আনা যেত, এখানেও তো খুব ভালো ট্রিটমেন্ট করানো যেত যদি সম্পর্কটা ভালো রাখত। ওনারা কেন সম্পর্ক ভালো রাখেন? সম্পর্ক তো ভালো রাখার দায়িত্ব তো শুধু ইন্ডিয়ার থাকতে পারে না। যেভাবে ভারতীয় ভারতীয় এস্টাবলিশমেন্ট অ্যাটাক করা হয়েছে, ভারতীয়দের অ্যাটাক করা হয়েছে, তার তার সিকি ভাগ, তার ওয়ান পার্সেন্টও এখানে দেখেছে। লোকে বিরক্ত, বাংলাদেশ থেকে যে ধরনের খবর আসছে বিরক্ত মানুষ, কিন্তু বাংলাদেশের কোনো এস্টাবলিশমেন্ট কোনো কিছুতে অ্যাটাক করা হয়েছে? আমাদের এখান থেকে ভারতবর্ষের যে রোলটা সেটা ঠিক আছে, ভারতবর্ষের অনেক কিছু নিয়ে খুব কালচারাল হেজিমনির কথা বলা হয়, এই একটা অদ্ভুত কথা, এটা আমি বলতে চাই। আমি যখন আপনাদের আওয়ামী লীগের জামানাতেও লোকে আমাকে বলতো কালচারাল হেজিমনি, আরে বাবা, বাংলা ভাষা আপনারা কথা বলেন, আমরা পশ্চিমবঙ্গে বাংলা বলি, আপনারা যেহেতু বাংলা বলেন আপনারা একটু হিন্দি বোঝেন, আমরাও একটু হিন্দি বুঝি। তা ভারতবর্ষ থেকে যদি একটু বাংলা গান বা হিন্দি গান বা হিন্দি সিনেমা বাংলা সিনেমা যায় বা বাংলা বই যায়, সেটা কালচারাল হেজিমনি। আপনারা তো চেষ্টা করেছেন পাকিস্তানের কাছ থেকে তাদের কালচার নেওয়া, চার দিন কাওয়ালি দেখার পর ফিফথ ডেতে আর ভালো লাগে না, সেজে গুজে লিপস্টিক মেখে কাওয়ালির প্রোগ্রামে যাওয়া যেতে পারে, কিন্তু যে ভাষা বুঝি না সেই গান গাওয়া যায় না। চীনের গান শুনবেন, চীন চীনি ভাষা শিখতে পারবেন? চীন তো বলেছে তো যে আপনাদের ট্রিটমেন্ট, পাকিস্তান তো পাঁচশো জনকে আপনাদের স্কলারশিপ দিয়েছে, কজন পাঁচশো জনের ওই স্কলারশিপের সুবিধা নিয়ে বাংলাদেশে পড়তে বা পাকিস্তানে পড়তে গেছে? গেছে কেউ? চায়নারা নাকি বাংলাদেশে প্রচুর হাসপাতাল করে দেবে, চায়নাতে গিয়ে লোকে ট্রিটমেন্ট করাবে, করাতে গেছে ট্রিটমেন্ট? এইগুলো হচ্ছে কিছু মিথ্যে ভ্রান্ত কথা, মানুষ বোঝে না, চূড়ান্ত অশিক্ষিত। এবং শিক্ষার যে এই অবস্থা, তার জন্য আওয়ামী লীগ সরকারকেও দায়িত্ব নিতে হবে। You have not produced bright minds. সায়েন্সের চর্চা হয় না আপনাদের দেশে, সায়েন্স ক্লাবস হয় না। আপনারা মানে একটা ধর্মীয় উন্মাদনাকে ভর করে ক্ষমতায় থাকার একটা চেষ্টা এখন হয়েছে, এর আগেও হয়েছে, এবং নেশন বিল্ডিং এর কোনো চেষ্টা করা হয়নি, এবং তার ফল আপনারা আজকে ভোগ করছেন।
সময় যে ভয়ঙ্কর, মানে গত সতেরো মাসে আমরা মানে পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে আজ পর্যন্ত প্রতিদিন মানে প্রতিদিনই সহিংসতা চলছে, কোনো আনরেস্ট অবস্থা, ললেসনেস অবস্থা। কিন্তু মাঝে মাঝে মনে হয় কি এটা একটু স্পার্ক করে, অনেক বেড়ে যায় টেম্পোটা, আবার একটু ধিমাতালে চলে, এরকম একটা অবস্থা। অর্থনীতি, সংস্কৃতি সমস্ত কিছু একদমই ছিন্ন ভিন্ন, ধ্বংস হয়ে গেছে। কিন্তু আপনার কি মনে হয় এই যে গত তিন দিন যাবৎ আমাদের একজন তরুণ নেতা ইনকিলাব মঞ্চের ওসমান হাদ গনি হাদি, হ্যাঁ, ওর মৃত্যুকে কেন্দ্র করে যা হলো এবং ওর যে একটা গুলিটা লাগলো সেটা নিয়ে ভারতকে আহ প্রকাশ্যেই বাংলাদেশ থেকে অনেক তরুণ নেতারা এবং প্রবীণরাও অ্যাটাক করছে, এগুলো তো আছেই। তো এই যে একটা একটা অরাজকতার সংস্কৃতি তৈরি হলো, এটা কি মনে হয় যে আহ অন্তর্বর্তীকালীন সরকার প্রচ্ছন্ন মদদ আছে, নাকি এটা স্বতঃস্ফূর্ত? আপনার কি মনে হয় দাদা?
ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্য। আহ ভারতবর্ষ থেকে, স্পেশালি পশ্চিমবঙ্গ থেকে আমরা যখন বাংলাদেশের এই ঘটনাক্রম দেখি, তখন সত্যি মন খারাপ হয়। একটা সুন্দর দেশ, সেখানে গত ষোলো মাস ধরে যা চলছে সেটা সত্যি হৃদয় বিদারক। তো এখানে যেহেতু আকাম ভাই আছেন, আপনি আছেন, আপনারা সংস্কৃতির সঙ্গে জড়িত, আমি ফার্স্টে না জাস্ট একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে একটা ওই বিখ্যাত কবিতা আছে, আমরা যারা একসময় ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম, আমিও একসময় ছাত্র রাজনীতি করেছি, তো আমরা একটা কবিতার কথা খুব বলতাম, একটু বাম ঘরানার কবিতা, যেটা ওই মার্টিন নিউমোলারের ওই ওই কবিতা আর কি, যেটা হচ্ছে যে first they came for the communists, We didn't say anything because we were not communists.
Hmm.
Then they came for the socialists, কিছু বলিনি আমরা। Then they came for the trade unionists. Then they came for the Jew, and finally when they came for me, আমার হয়ে বলার কেউ ছিল না।
হুম। ছিল না।
তো বাংলাদেশের ক্ষেত্রে একটা অদ্ভুত আমি সাদৃশ্য দেখতে পাই। First they came for the Awami Leaguers. Uh, I didn't say anything because I was not a Awami Leaguer. Then they came for the journalists. Then they came for Mozammel Babus and Shyamal Duttos. I didn't say anything because I was not Mozammel Babu or Shyamal Dutta, right?
No.
Then they came for the liberals. Then they, so এইভাবে করতে করতে আক্রমণের পরিধিটা যেটা শুরু হয়েছিল, কিছু সিলেক্ট মানুষ যাদেরকে বলা হচ্ছিল ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের দোসর, সেই আক্রমণের পরিধিটা কিন্তু ক্রমশ বাড়তে থেকেছে। সেদিন রাত্রে ওই ডেলি স্টারের অফিসের যখন আগুন, সারা রাত ঘুমোয়নি দেখছিলাম। ওই ডেলি স্টারের অফিসেও গেছি, প্রথম আলোর অফিসেও গেছি। তাদের এডিটোরিয়াল কাভারেজ নিয়ে গত ষোলো মাস বা তার আগে তা নিয়ে অনেক আমার সঙ্গে মত পার্থক্য থাকতেই পারে, কিন্তু একজন সংবাদকর্মী হিসেবে আহ সংবাদপত্রের অফিসে আগুন লাগিয়ে দেওয়া, সেটা যখন দেখছিলাম তখন খুব খারাপ লাগছিল। আর এই কবিতাটার কথা মনে পড়ছিল যে ওনাদেরও যে role in the run up to the July August Biplob, so called বিপ্লব, এবং তারপরের ঘটনাক্রম। মাহফুজ আনামের ওই লেখাটা যেখানে উনি রিকোয়েস্ট করেছিলেন ডক্টর ইউনূসকে যে প্লিজ আপনি ছেড়ে যাবেন না, তো সেদিন রাত্রে নিশ্চয়ই মাহফুজ আনাম সাহেবের মনে পড়ছিল ওই লেখাটার কথা, যে যে ওনার সাধের সাজানো অফিস যখন আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। সো এই বাংলাদেশের এই ঘটনাক্রম অত্যন্ত দুঃখজনক। কেউ বলতে পারেন এটা পরিকল্পিত, কেউ বলতে পারে স্বতঃস্ফূর্ত। আমি এটাকে এইভাবে বলি যে বাঘের পিঠে যদি একবার কেউ চড়ে তাহলে খুব মুশকিল হয় নামা। আইদার আপনি বাঘে, কেন বাঘের পিঠ থেকে নামলে বাঘ আপনাকে খেয়ে ফেলবে, আর বাঘের পিঠে বসে থাকতে থাকতে আপনি তো নামতে পারবেন না, খেতে পারবেন না, এবং আপনি ফাইনালি না খেতে পেয়ে মারা যাবেন। So this is a very difficult thing Bangladesh. এবং আমি আরেকটা জিনিসও আমি এটা বলে আপনাকে শেষ করতে চাই যে যেহেতু আমি বাংলাদেশ দু হাজার এগারো সাল থেকে যাই, বাংলাদেশ নিয়ে লিখি, ওখানে প্রচুর আমার বন্ধু বান্ধব, নানা মতামতের বন্ধু বান্ধব আছে। এবং এটাও একটা অদ্ভুত ব্যাপার, দু হাজার এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এই নানাবিধ যাদের রাজনৈতিক মতামতের অনেকের সঙ্গেই কথাবার্তা বলা যেত, তাদের সঙ্গে আলোচনা করা যেত, এই তিক্ততার পর্যায়টা তৈরি হয়নি এবং ক্রমশ তিক্ততা বিভিন্ন। বলতে চাই যে আহ যে ধরনের নেতৃত্ব আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের মানুষ যে যুব সমাজকে তাদের নেতা হিসেবে মেনে নিয়েছে, আমার প্রশ্ন হচ্ছে তারা কি বাংলাদেশের পরবর্তী প্রজন্মের জন্য রোল মডেল হতে পারে?
এরকম দুর্মুখ, এরকম দুর্বিনীত, মানে বাঙালি কালচারের মধ্যে একটা একটা শালীনতা আছে, সিনিয়রদের প্রতি একটা রেসপেক্ট আছে, যে এই যে একটা ওভারঅল একটা কালচারাল একখানা একখানা ডিগ্রেডেশন, যে মেরে দেবো, কেটে ফেলবো, কোপায় দিব, এই করে দেবো, জবাই করে দেবো, এই যে এটা একটা ন্যাশনাল ডিসকোর্স, অশ্লীল ভাষা, এটা একটা ন্যাশনাল ডিসকোর্স।
অশ্লীল ভাষা।
মানে ব্যাপারটা হচ্ছে যে এদেরকে নিয়ে অনেক গুণগান করা যেতে পারে, লোকে এদেরকে হিরো ওয়ার্শিপ করছে, বাট আমার প্রশ্ন হচ্ছে এরা কি আদতেই হিরো? আপনারা তো সংস্কৃতির কর্মী, আপনারা কি এই কালচারে বড় হয়েছেন? এবং প্রতিবাদ মানে বাংলাদেশই তো দুনিয়ার একমাত্র প্রথম দেশ নয় যেখানে যুবকরা পথে নামলেন, তরুণরা বিদ্রোহ করলেন, সারা দুনিয়ায় এরকম প্রচুর বিদ্রোহ হয়েছে।